আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে নতুন একটা ভিডিওতে, যেগুলো আপনারা পাবেন হচ্ছে প্রিমিয়াম মাশাল ক্যাটালগের ড্রেস। এই আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এগুলোর একটা করেই কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের একটা করেই কালার পাবেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চারটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। এটা পাচ্ছেন হচ্ছে প্রথম যে ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং নিচে কিন্তু পুরোটা কিন্তু বোর্ডিংয়ের কাজ করে দেওয়া আছে। উপরটাও নিচে কিন্তু পুরোটা কিন্তু বোর্ডিংয়ের কাজটা করে দেওয়া আছে। ব্যাকপার্টটা দেখা দেবো, ব্যাকপার্টটাও থাকবে খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা থাকবে হচ্ছে ব্যাক প্রিন্ট, খুবই সুন্দর খুবই চমৎকার অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। অ্যান্ড নিচেটা থাকবে হচ্ছে আপনার হাতার ডিজাইনটা। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে ড্রেসটা, এটা ওনারা দেখিয়ে দিব, উপর উঠাও, খুবই চমৎকার। যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডারটা প্লেস করে দেবেন। প্রাইস পাচ্ছেন অনলি 1500 টাকা, প্রাইস পাচ্ছেন অনলি 1500 টাকা। সালোয়ার থাকবে হচ্ছে ম্যাচিং করা একটা সালোয়ার, পিওর কটনের আড়াই গজের সালোয়ার। অ্যান্ড ওনাটা কিন্তু আপনার কাটওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, ওনার দুই পাশে কিন্তু হ্যাভি করে কাজ পাবেন। হ্যাঁ, ওনার দুই পাশে এরকম হ্যাভি করে কাজ পাবেন। অ্যান্ড ওনাটা কিন্তু এদিকে আনো, এদিকে আনো, ওনা কিন্তু বড় ওনা। হ্যাঁ, একেবারে বড় ওনা পাবেন, অনেক সুন্দর বড় ওনা পাবেন, ঠিক আছে, অনেক বড় বড় ওনা পাবেন। হয় নাই ওনা আছে, ঠিক আছে। এই যে যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডার প্লেস করে দেবেন। অনলি 1500 টাকাতে পেয়ে যাচ্ছেন। পরের ডিজাইনগুলো দেখিয়ে দিব। ডিজাইন পুরো ড্রেসটা আমরা খুলে দেখাবো, খুবই সুন্দর করে কিন্তু কাজ পেয়ে যাবেন। দেখো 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 দেখো, এটা থাকবে ডিজাইনটা খুবই চমৎকার সুন্দর। পুরো ডিজাইনটা দেখুন, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, অল ওভার ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা। নিচে পুরোটা কিন্তু হচ্ছে আপনার হ্যাভি করে কাজ করে দেওয়া আছে। ব্যাক পার্টের প্রিন্ট এমনি দেখা সাইড করে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা। হ্যাঁ, এটা থাকবে ব্যাক পার্টের প্রিন্ট, খুবই সুন্দর। এবং নিচে কিন্তু হচ্ছে আপনার ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পাচ্ছেন। হ্যাঁ, ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হাতার কাপড়টা জয়েন করা পাচ্ছেন। ম্যাচিং করা সালোয়ার, অনেক সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। অন্য দেখো, চমৎকার সুন্দর এই ডিজাইনটা যারা নিতে যাচ্ছেন অনলি 1500 টাকাতে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। বিছায় ফেলো, নিচে বিছাও, রাখো এইভাবে এইভাবে। পুরো ড্রেসটা ওনাটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, পুরো ওনাটা এরকম থাকবে এবং নিচে কিন্তু খুবই সুন্দর পাশে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে। অনলি 1500 টাকাতে যারা এই সুন্দর এই মার্শাল ক্যাটালগের ড্রেসটা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার প্লেস করে দেবেন। পরের ডিজাইনটা দেখিয়ে দিব।
এটা থাকবে হচ্ছে পরবর্তী ডিজাইনটা, খুবই সুন্দর এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। কালারটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন। দ্রুত খুবই ফাস্ট দেখিয়ে দিব, ড্রেসটা কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর। কালারটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার, পুরো ড্রেসটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, নিচের প্যানেলটা কিন্তু পুরোটা কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এটার ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা কিন্তু সেম, মানে ব্যাক পার্টটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর পাবেন। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা। অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং এইগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজের কাপড়। হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে আপনার যে পাকিস্তানি যেই ড্রেসগুলো বা ডিজাইনগুলো আসে, হ্যাঁ, ওটার যেই ম্যাটেরিয়ালসের যেই মানে আপনার কাপড় যতটুকু দেয়া থাকে সেম ওইভাবেই কিন্তু কাপড়টা কিন্তু দেয়া থাকে, অনেক সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড মার্শাল ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকাতে, অনলি 1500 টাকাতে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার, বড় একটা ওড়না। হ্যাঁ, ওড়নার দুই পারে কিন্তু হচ্ছে হ্যাভি করে কিন্তু কাটওয়ার্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, হ্যাভি করে কিন্তু কাটওয়ার্কটা পেয়ে যাবেন। অনেক বড় একটা লাক্সারি প্যাটার্নে কিন্তু ওড়না পাচ্ছেন। হ্যাঁ, অনেক বড় একটা লাক্সারি প্যাটার্নে কিন্তু ওড়না পাচ্ছেন। ওড়নার দুই পাশে হ্যাভি করে কাজ পেয়ে যাচ্ছেন। অনলি 1500 টাকা বাজেটে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারছেন। সারা বাংলাদেশ থেকে এটা হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু ড্রেস নিতে পারবেন। যারা অর্ডার প্লেস করতে চাচ্ছেন দ্রুত কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলবেন। পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দেবো। পরবর্তী ডিজাইনটাও কিন্তু চমৎকার সুন্দর। পরবর্তী ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। লাস্টের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, খুবই চমৎকার সুন্দর, অনেক চমৎকার এবং সুন্দর পাচ্ছেন। নিচে হ্যাভি করে কাজ পাচ্ছেন, নিচে পুরোটা কিন্তু হ্যাভি করে কাজ করে দেওয়া আছে। অনলি 1500 টাকা। এই ড্রেসটাও কিন্তু অনলি 1500 টাকাতে পেয়ে যাচ্ছেন। খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড সারা বাংলাদেশ থেকে এটা হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। খুবই চমৎকার এবং কালারটা দেখুন জাস্ট চমৎকার সুন্দর একটা কালার। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। নিচেরটা কিন্তু পুরোটা কিন্তু বোরিংয়ের কাজ, নিচে পুরোটা কিন্তু বোরিংয়ের কাজ। অ্যান্ড এই ড্রেসগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজের ড্রেস করা। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস করা। এটার ব্যাক পার্টটা দেখে নেবেন, ব্যাক পার্টটাও কিন্তু চমৎকার সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। প্রাইস অনলি 1500 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। এই প্রাইসে এই প্যাটার্নের ড্রেস কিন্তু পাবেন না। হ্যাঁ, এই প্যাটার্নের এই ড্রেস কিন্তু পাবেন না। খুবই সুন্দর চমৎকার, অনলি 1500 টাকাতে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা ম্যাচিং করা একটা প্রিমিয়াম লনের সালোয়ার পেয়ে যাচ্ছেন ক্যাটলগ। অ্যান্ড ওড়নাটা কিন্তু চমৎকার সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এই জন্য চমৎকার সুন্দর ওড়না, ওড়নাতে কিন্তু দুই পাশে কিন্তু হেভি করে কাজ পাবেন, ওনার দুই পাশে এরকম হেভি করে কাজ পাবেন। অ্যান্ড ওনাটা কিন্তু বড় ওড়না, হ্যাঁ, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, অনলি 1500 টাকা বাজেটে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডারটা প্লেস করতে যাচ্ছেন, ড্রেসের স্ক্রিনশট ঠিকানা নাম্বারটা প্লেস করলে কিন্তু অর্ডারটা খুবই ফাস্ট আপনারা করে ফেলতে পারবেন। হ্যাঁ, অ্যান্ড যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা প্লেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।